স্বপ্ন দেখো জীবন গড়ো এই প্রতিবাদে প্রথম আলোর আয়োজন ও শিক্ষা ডিজিটাল প্ল্যাটফর্ম শিখর পৃষ্ঠপোষকতায় জয়পুরহাট ও চাঁদপুরে এসএসসি এবং সমমানের পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। জয়পুরহাটে ছয় শতাধিক কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা দেওয়া হয়। সকালে সদর উপজেলার মোহাম্মদ মুজিবুর রহমান ঢালি স্মৃতি মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রথম আলোর জেলা প্রতিনিধি রবিউল ইসলামের সভাপতিত্বে এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা শিক্ষা অফিসার রুহুল আমিন, রামদেও বাজলা সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফজলুল হক সাইদ এবং প্রথম আলো রাজশাহীর নিজস্ব প্রতিবেদক আবুল কালাম মোহাম্মদ আজাদ। শেষে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। চাঁদপুরে বড় স্টেশন মোলহেডে আয়োজিত অনুষ্ঠানে জেলার এক হাজার শিক্ষার্থীকে সংবর্ধনা দেওয়া হয়। জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানের মূল পর্ব। পরে রাজধানীর মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর পেয়ার আহমেদ ও প্রথম আলোর যুগ্ম সম্পাদক বিশ্বজিৎ চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এসব আয়োজনে মিডিয়া পার্টনার ATN Bangla.